السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি দোয়া সম্পর্কে জানব। আমাদের জীবনে আমরা অনেক সময় মানুষের শত্রুতার সম্মুখীন হই, অনেক সময় জিন শয়তানের শত্রুতার সম্মুখীন হয় মানুষ, অনেক সময় কীট পতঙ্গের অনিষ্টের শিকার হই আমরা। আমাদের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল প্রকার শত্রুর অনিষ্ট থেকে, কীট পতঙ্গ ও জীবজন্তুর অনিষ্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটি চমৎকার দোয়ার মাধ্যমে পানাহ চাইতেন, আশ্রয় চাইতেন। আমরা আজকে সেই দোয়াটি সম্পর্কে জানব। তাবরানী শরীফের 1446 নম্বর হাদিসের বর্ণনা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ, হে আল্লাহ আমাকে হেফাজত করুন যেমন আপনি নবজাতক শিশুকে, নবজাতক সন্তানকে সকল প্রকার অনিষ্ট থেকে হেফাজত করেন। দোয়াটি আমি আপনাদের সামনে আবারও উচ্চারণ করছি, আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ। অত্যন্ত ছোট দোয়া, কয়েকটা শব্দের দোয়া, কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ, অর্থটা অনেক চমৎকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়া থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।